দেশের শীর্ষ রপ্তানি আয়ের খাত তৈরি পোশাক শিল্পে উৎপাদন ব্যয়, বৈশ্বিক ক্রেতার চাহিদা, সক্ষমতা সহ সবকিছু থাকলেও সংকট যেন কিছুতেই পিছু ছাড়ছে না। এটা আরও বড় আকার ধারণ করে উৎসব পার্বণ এলে। আসন্ন ঈদে শ্রমিক কর্মচারীদের বেতন বোনাস পরিশোধে সমস্যা তৈরি হতে পারে। চলতি বছর ঈদে ফেব্রুয়ারি মার্চ 2 মাসের বেতন ও বোনাস সহ একটু বেশি চাপ নিতে হবে মালিকদের। তাদের একটি পক্ষ সরকারের কাছে 15ই রমজানের মধ্যে ৭,০০০ কোটি টাকা সহায়তা চেয়েছে। তাদের দাবি, অর্থ সহায়তা না পেলে ঈদে শ্রমিকদের বেতন বোনাস পরিশোধে চরম বিপাকে পড়তে পারে। শ্রমিক নেতাদের দাবি, ২০ রমজানের মধ্যে বোনাস ও ঈদের ছুটি এবং এর আগে ওভারটাইমের পাওনা টাকা পরিশোধ করতে হবে। তারা জানান, সরকারের কাছ থেকে বাড়তি সুবিধা নিতে রোজা ঈদ এলে শ্রমিকদের জিম্মি করে কৃত্রিম সংকট তৈরি করেন শিল্পের মালিকরা। বিজিএমইএর তথ্য অনুযায়ী এবার ৩০ থেকে ৪০টি কারখানায় সংকট হতে পারে। তবে শিল্প পুলিশের তথ্য অনুসারে ৫০ থেকে ৬০টি কারখানা বেতন বোনাস নিয়ে ঝুঁকিতে আছে। এসব কারখানার অধিকাংশ রাজনৈতিক পট পরিবর্তনের ফলে ঝুঁকিতে পড়েছে। বেতন ভাতা পরিশোধ করতে না পারা এবং অর্ডার সংকটে বন্ধ হয়ে গেছে বেশ কিছু প্রতিষ্ঠান। বেতনের জন্য প্রতি মাসেই আন্দোলনে নামতে হচ্ছে অনেক শ্রমিকদের। প্রায় তুচ্ছ ঘটনা এবং নানা গুজব রটিয়ে কারখানা ভাঙচুর, সড়ক মহাসড়ক অবরোধ, যানবাহন ভাঙচুর ও অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটছে। বেকার শ্রমিকদের নতুন করে আর কোনো চাকরি হচ্ছে না। বন্ধ বেক্সিমকোর সংকট মোকাবেলায় সরকারের নিজস্ব তহবিল ৩২৫ কোটি টাকা এবং ২০০ কোটি টাকা তৈরি পোশাক খাতের কেন্দ্রীয় তহবিল থেকে দিচ্ছে। তবে ২ মাসের মধ্যে কেন্দ্রীয় ব্যাংক ওই টাকা ফেরত নেবে। বেক্সিমকোর শ্রমিকদের ৯ মার্চ থেকে বকেয়া মজুরি দেওয়া শুরু হয়েছে। ওই কারখানায় ৩১,০০০ শ্রমিক ও প্রায় ২,০০০ কর্মচারী রয়েছে। আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের পোশাকের সুনাম থাকলেও প্রতি বছর কারখানাগুলোতে দেখা দেয় অসন্তোষ। গেল বছর ঈদুল ফিতরের আগে বেতন বোনাস পরিশোধ নিয়ে গাজীপুরের ৫০টির মতো পোশাক কারখানায় অস্থিরতা দেখা দেয়। পাওনা আদায়ে সড়ক মহাসড়ক অবরোধ, যানবাহন ভাঙচুর সহ নানা আন্দোলনে নামেন শ্রমিকরা। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।